আসসালামু আলাইকুম। আজকে আমার ব্রয়লার মুরগির বয়স পাঁচ দিন, আর পাঁচ দিন বয়সে আমরা একটা ভ্যাকসিন করে থাকি। তো ভ্যাকসিনটা কি এবং কিভাবে ভ্যাকসিনটা দেই পুরো প্রসেসটা আপনাদের আজকে শেয়ার করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আজকের ওয়েদারটা আসলে অনেক গরম, তাই আমরা চিন্তা করেছি আমাদের ভ্যাকসিনটা আমরা রাত আটটার দিকে দিয়ে দেব। আর আমি রাতের বেলা গিয়ে ভ্যাকসিনটা সংগ্রহ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, আর রাতের বেলায় দিয়ে দেবো। ভ্যাকসিন সাধারণত ঠান্ডা সময় দেওয়াটাই ভালো, আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঠান্ডা সময় ভ্যাকসিন দিয়ে থাকি, কিন্তু কিছু তো করার নেই। পাঁচ দিন বয়স হয়ে গেছে, আজকের ওয়েদার ভালো না দেখে আমরা রাতের বেলায় মানে সিদ্ধান্ত নেই যে আমরা ভ্যাকসিনটা রাতে দিয়ে দেবো। আজকের ভ্যাকসিনটা হচ্ছে আমার এক হাজার মুরগের সিবি কোম্পানির বিআইএল এই ভ্যাকসিনটা দিব, মানে ওই ভ্যাকসিনটা হচ্ছে রানীক্ষেতের জন্য প্রযোজ্য। তারপরে আমি সন্ধ্যার পরে পরেই নিয়ে আসলাম ভ্যাকসিনটা। ভ্যাকসিন নিয়ে এসে সব ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর পাত্রগুলো পরিষ্কার করে রেখে ভ্যাকসিনটা নিয়ে মানে রেডি হচ্ছে। আমি ভ্যাকসিনটা ভেঙে অল্প পরিমাণ পানিতে কিছু একটু অল্প পরিমাণ পানি নিব, মগের মধ্যে অল্প পরিমাণ পানি নিয়ে সেই ভ্যাকসিনটা পুরোপুরি ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপর বালতির পানির সাথে আট লিটার থেকে দশ লিটার পানিতে মিশিয়ে, আমার যেহেতু বাচ্চা এক হাজার তাই আমি আট লিটার পানি দিয়েছি। একটু তাড়াতাড়ি মানে ভ্যাকসিন যত তাড়াতাড়ি সম্ভব যদি বাচ্চারা খেয়ে নেয়, মানে আধ ঘন্টার ভিতর যদি তিরিশ মিনিটের ভিতর যদি খেয়ে নেয় তাও ভালো। তো আমরা সাধারণত চোখে দিই না, আমরা খাইয়ে দিই। আর চোখে দেওয়া একটু ঝামেলা আমার কাছে মনে হয়, খাইয়ে দিলেই হয়, এতে কোনো সমস্যা হয় না। তো আমি সবগুলো পাত্রতে অল্প অল্প পরিমাণ কিছু নিয়েছি। আমার বিশটা পাত্র আছে এখানে, আমার এক হাজার মুরগি বিশটা পাত্র প্রায় আধ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ শেষ করে ফেলবে। তো সবগুলো রেডি করে আমি আবার পানির পাত্রগুলো এক একত্রিত করছি। একত্রিত করে তারপর একসাথে এক এক দফায় দিয়ে দেবো, যাতে করে কোনো মিস মিসিং না হয়। সবগুলো বাচ্চা অল্প পরিমাণ হলেও একটু একটু খেতে পারে। যদি একটু একটু খেতে পায় তাহলে সেক্ষেত্রে বাচ্চাদের পুরোপুরি মানে কোর্সটা পূরণ হবে, দেন সবগুলা বাচ্চা সুস্থ থাকবে। আর কথা হচ্ছে রানীক্ষেতের যদি আপনি ভ্যাকসিনটা না করেন সেক্ষেত্রে দেখা যায় যে আঠারো আঠারো দিন উনিশ দিনের পর মানে প্রায় মুরগের রানীক্ষেত চলে আসে। আর এখন সামনের আবহাওয়াটা ভালো না, রানীক্ষেত আসার সম্ভাবনা মানে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে থাকবে। সেজন্য ভ্যাকসিনটা রেডি করাটা, ভ্যাকসিনটা দেওয়াটা আমাদের জন্য খুবই জরুরি। তারপর দেখেন আমি রেডি করে ফেলতেছি ইসেল মানে এডিগুলা। এডিটা হচ্ছে যদি আপনি মানে ভ্যাকসিন দেন হয়তো আগে আগে দিতে হবে, না হয় পরবর্তীতে দিতে হবে। আমরা প্রায় সময় দুই বেলাই দিই, মানে ভ্যাকসিন করার আগেও দেই আবার পরেও দেই। তো আজকে আর আগে দেওয়া হয় নাই, আমি আগে আর দিই না, আজকের গরম আবহাওয়া দেখে আর দেই নাই। আর ভ্যাকসিন খাওয়ার পর বাচ্চাদের শরীর যদি গরম না থাকে তাহলে ভ্যাকসিন ভ্যাকসিন রিয়্যাক্ট করে ফেলে। তো সেজন্য আমি আবার মানে এডিটা রেডি করে রেখে দিলাম। তারপর মানে যখন ওরা ভ্যাকসিনটা খাওয়া শেষ করবে, ভ্যাকসিনটা তিরিশ মিনিটের ভেতর খাওয়া শেষ করে ফেলবে ইনশাল্লাহ, তারপর আমি আবার এডিটা দিয়ে দেবো। এডিটা দিয়ে দেওয়ার পর মোটামুটি আজকে রাত্রে প্রায় বারো ঘন্টা বারো তেরো ঘন্টা ওরা শুধু এডিটাই চালাবে। তো আলহামদুলিল্লাহ আমার ভ্যাকসিনটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আজ রাত ওরা শুধু এডিটাই খাবে, পরবর্তীতে আবার বারো দিনের মাথায় আর একটা ভ্যাকসিন আছে। তো ইনশাল্লাহ সে পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।